প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজিটি দেখতে পারছেন, অনেকে দেখে চিনেছেন বা অনেকে চেনেননি। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি এই গাছটির বিষয়। প্রিয় দর্শক, এই গাছটির নাম হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স কিন্তু ঢেঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, আঁশ রয়েছে, তা বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা নাকি আপনাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো প্রিয় দর্শক, ঢেঁড়স কিন্তু এই ঢেঁড়স যে বাড়তি বৃদ্ধ ঢেঁড়স, এগুলো কিন্তু প্রিয় দর্শক আপনারা খাবেন না। কারণ হচ্ছে প্রিয় দর্শক, এগুলো খাওয়ার জন্য না। এগুলো প্রিয় দর্শক, এই দেখছেন ঢেঁড়সের কত লম্বা লম্বা বাড়তি ঢেঁড়স গাছ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা কি করবেন, এই ঢেঁড়স গাছ থেকে বীজ বীজ রয়েছে, বীজগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। বীজ কীভাবে সংগ্রহ করবেন প্রিয় দর্শক, আপনারা আপনাদের জমিতে অনেক দিন যাবৎ রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি দেখবেন এরকম বড় হবে, শক্ত হবে। এই প্রিয় দর্শক, এগুলো দেখছেন প্রিয় দর্শক, অনেক শক্ত, হাত কিন্তু প্রিয় দর্শক নিচের দিকে যাচ্ছে না। প্রিয় দর্শক, এগুলো কিন্তু খাওয়ার জন্য না, এগুলো প্রিয় দর্শক এখান থেকে বীজগুলো সংগ্রহ করার জন্য। প্রিয় দর্শক, এর ভিতরে কিন্তু বীজ রয়েছে। প্রিয় এই বীজগুলো আপনারা দেখতে পা অনেক দিন পর্যন্ত রাখলে দেখতে পাবেন কি এরকম অবস্থা হবে। এই যে এরকম অবস্থা হয়ে যাবে, মরে যাবে গাছটি। মরে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এর ভিতরে কিন্তু প্রিয় দর্শক এই যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো আপনারা এড়িয়ে নেবেন। এড়িয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে উন্নত মানের বীজ রয়েছে। এই উন্নত মানের বীজগুলো বন্ধুরা আপনারা একটি পাত্রে সংগ্রহ করে নেবেন। যদি বন্ধুরা আপনারা কয়েক কেজি আপনারা এই বীজগুলো করতে পারেন, তাহলে কিন্তু প্রতি কেজিতে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের জমিতে বা বাড়িতে এই বীজগুলো রোপণ করতে পারবেন, যাতে করে আপনাদের অনেকটাই খরচ বেঁচে যাবে। ধন্যবাদ আপনাদেরকে।